জানো বন্ধুরা, একটা কথা বলার জন্যই আমি মানে কি বলবো, মানে জমিতে এসেছি, মন দিল শান্তি নেই। এত কষ্ট করে আমরা মানে চাষটা করি। বাপের বাড়ি বেড়াতে গেলাম, বেড়ান থেকে আসলাম, এসে আজকে আজকে এসেছি, আজকে আবার কচু তুলতে আসলাম। কচু দেখে মানে কি বলবো যে এত কষ্ট করি, এত কষ্ট করে যে মানে কি করব, চাষটা করি, এনে চাষ করি, এনে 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 ধর, এনে এনে এটা দে, কি বলবো। তো তোমাদেরকে বলবো না যে ভিডিওটা শেয়ারও করে দাও, লাইকও করো, কিছু বলবো না। শুধু মানে আমার কষ্টের কথাটা তোমাদের কাছে শেয়ার করতে আসলাম। এই যে দেখতে পাচ্ছ, এই দেখতে পাচ্ছ, এই যে এইটুকু বাচ্চা নিয়ে মাঠে চাষ করি, এত কষ্ট করে। তারপর দেখতে পাচ্ছ পেছনেই কচু গাছ, কচু তুলতে এসছি। কি বলবো, এই দেখো, দেখেছো কচুগুলোর সাইজ, আর একটু বড় আছে। এই দেখো এইটুকু হয়েছে, কচুগুলো নষ্ট হয়ে গেছে। কি জানি কেন শুধু আমাদেরই হচ্ছে, আর কারো নয়। লোকের কচু গাছ মরে মরে যাচ্ছে, আমাদের গাছও কিন্তু তেমন একটা মরেনি, দেখতেই পাচ্ছ। লোকের গাছ মরে যাচ্ছে, তাও কচুর সাইজ এত বড় বড়, বুঝতে পেরেছো? আর আমাদের মানে যেটাই করছি সেটাই ধরা, যেটাই করছি সেটাই ধরা, তাহলে কোথায় যাব বলো? মানে মনের কষ্ট মানে কাকে বলবো সেটাই বুঝতে পারছি না। কথাই তো আছে না যে চার আঙ্গুলের কপাল, যে যেখানেই যাব সঙ্গে যাবে, সেরকম হয়েছে আমারও চার আঙ্গুলের কপাল, যেখানেই যাই সঙ্গেই তো নিয়ে যাই, বাড়িতে তো রেখে যেতে পারি না, বুঝতে পেরেছ? সেজন্যই মানে মনের কষ্টে, মানে অনেক কষ্টে কথাগুলো বলছি আমি। নাহলে আমার দেখো আমি ভিডিও করি আজ 1 বছর থেকেই ভিডিও করি, কিন্তু আমার এইসব কথা আমি কোনো সময় বলিনি। আজকে এত কষ্ট লাগছে যে শালার একটা জমিতে তো যাক, একটা জমিতে ধরা খেলো, আরেকটা জমিতে তো আমাদের নিজের যে ঘর থেকে যে টাকাগুলো ঢালছি সেই টাকাগুলো তো উঠে আসবে, সেগুলো তো উঠছে না, উঠছে না। আরও লোকের থেকে ঋণ ধার করে মুনিশের পয়সা দিতে হচ্ছে, ওই চাষের মানে ওষুধ দিচ্ছে, সার দিচ্ছে, ওই সব পয়সা লোকের থেকে ধারে এনে এনে দিতে হচ্ছে, সেই টাকাই শোধ করতে পারবো নাকি সেটাই মানে টেনশনের মধ্যে পড়ে গেলাম। কচু এতদিন তো কচু তুলিনি, গাছের নিচে ছিল, এখন তুলতে এসে এত খারাপ লাগছে কি বলবো, মানে বলার মতো নয়।
সেজন্য ভগবানকে ভগবানকে বলি, যাদের খাওয়ার লোক নেই তাদেরকে অঢাল দিয়ে রেখে দিয়েছে, আর যাদের খাওয়ার লোক আছে তাদেরকে একটুখানি যদি দেয়, এক্ষুনি দিলেও তারা অনেক খুশি, কারণ তাদের খাওয়ার লোক আছে, খাওয়ার জোগাড় করতে পারবে। আর যাদের খাওয়ার লোক নেই, দেখো ওদের টাকা আছে, টাকা আমার অত টাকার দরকার নেই, শুধু যেন আমরা একটু ভালোভাবে খেতে পারি, ভালোভাবে চলতে পারি, সেজন্য চাষটা করা। এখন সে চাষও যদি না করতে, চাষ করি কম খাটাখাটি নেই, এইটুখানি ছেলে নিয়ে খুব খাটি আমি, অন্তত আমি যেটুকু খাটি আমি সে কথাই বলছি, এবার কে কী বললো সেটা আমার দেখার দরকার নেই, বুঝতে পেরেছ? সেটাই বলার জন্য, মানে কি বলবো, মনটা এত খারাপ হয়ে গেছে। আজ ধরো 16-17 দিনে বাপের বাড়ি থেকে আসলাম, এসে আজকে এসছি সকালে, এসে বাড়ির কাজ টাজ করে আবার আমাদের পটলের মাচা আছে ওইখানে গেলাম, ওইখানে গিয়েও দেখি পটল গাছে ঘাসে ভর্তি, মানে কি করব। এই 10 দিন 15 দিনের মাথায় বেছে টেছে সব কাজ টাজ করে গেলাম জলপাইগুড়ি বেড়াতে, ওইখান থেকে এসে দেখি আবার ঘাস, বুঝতে পেরেছ? তো তোমাদেরকে বলবো না লাইক করে দাও, শেয়ার করে দাও, কিংবা আমার চ্যানেলে নতুন হয়ে গেলে সাবস্ক্রাইব করে দাও, বলবো না। তোমাদের ভালো লাগলে করবে, ভালো না লাগলে করবে না, বুঝতে পেরেছো? জাস্ট তোমাদের কাছে কথাগুলো, কষ্টের কথাগুলো বললাম যে আমরা কত কষ্ট করে চাষ করি, সেজন্যই।